আপনারা কি জানেন চন্দ্রযান থ্রি যেখান থেকে লঞ্চ করা হয়েছে, ভারতের নাইনটি পার্সেন্ট রকেট ঠিক সেম জায়গাতেই লঞ্চ করা হয়েছে? জায়গাটি হলো অন্ধ্রপ্রদেশের একটি ছোট্ট দ্বীপ যার নাম শ্রীহরিকোটা, যা কিনা বর্তমানে ভারতের অন্যতম এবং একমাত্র ডেভেলপ স্পেস পোর্ট। বেশিরভাগ রকেট লঞ্চ এখান দিয়ে হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। ফার্স্টলি, এটি ভারতের পূর্ব দিকে অবস্থিত। শুধুমাত্র ভারত নয়, বেশিরভাগ দেশের স্পেস পোর্টগুলি পূর্ব দিকেই অবস্থিত হয়। এর কারণ পৃথিবী পূর্ব দিকে আবর্তন করে এবং এতে করে রকেটটি মহাকাশে যেতে একটি স্টার্টিং বুস্ট পায়। সেকেন্ডলি, এই পোর্টটি ইকুয়েটার বা বিষুবরেখার অনেক কাছে অবস্থিত এবং আমাদের পৃথিবীর আবর্তনের গতি ইকুয়েটারের কাছে সবচেয়ে দ্রুত হয়, যা রকেটটিকে সাহায্য করে অনেকটা ফুয়েল বাঁচাতে। এবং থার্ড, এটি বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরের অনেক কাছে অবস্থিত হওয়ায় রকেট লঞ্চে কোনো প্রবলেম দেখা দিলে সেলফ ডিস্ট্রাকশনের মাধ্যমে রকেটসের পার্টসগুলিকে এখানে ফেলা যেতে পারে, যার দ্বারা বড় বিপদের হাত থেকে বাঁচা যায়। এই আইল্যান্ডটি হতে পারে ছোট, তবে আজ চন্দ্রযান ওয়ান থেকে চন্দ্রযান থ্রি, আদিত্য এল ওয়ান কিংবা গগনায়নের মতো সফল রকেট লঞ্চগুলির পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।